বাঘের মুখোমুখি বিএনপি নেতা হারুন। বিষয়টি রূপক অর্থে। গতকাল একটা বেসরকারি টিভি চ্যানেলের টক শোতে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বিএনপি নেতা হারুন এবং এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ মুখোমুখি হয়েছিলেন। সেখানে সঞ্চালক হাসনাতকে আগামী নির্বাচনে ৩০০টি আসনে জেতার লক্ষ্যে তারা কি আদৌ কেন্দ্রে তাদের এজেন্ট দিতে পারবেন কিনা, অথবা হচ্ছে তাদের সেই জনবল আছে কিনা, বিএনপি নেতা হারুনকে উল্টো প্রশ্ন ছুড়ে দেন যে বিএনপি এত বেশি নেতা নেত্রী আছে তাদেরকে সামাল দিতে পারবে কিনা। সেখানে বিএনপি নেতা হারুন তার প্রশ্নের উত্তর কতটুকু দিল না দিল তার চাইতে বেশি হলো নির্বাচন হলেই সব ঠিক হয়ে যাবে, শুধু নির্বাচন আর নির্বাচন নিয়েই কথা বললেন। প্রশ্নটা ছিল এরকম, এনসিপি এই মুহূর্তে নতুন দল, তারা ৩০০টি আসন কিভাবে জিতবে এবং তারা কেন্দ্রে এজেন্ট দিতে পারবে কিনা। আর বিপরীত প্রশ্ন ছিল হারুনের প্রতি যে বিএনপির এত লোকজন তারা সেটাকে সামাল দিতে পারবে কিনা। এবং তার প্রতি উত্তরে হারুন যা বলেছে শুনুন, তারা সরকারি দলে চলে গেছে, তারা এখন বিরোধী দল খুঁজছে। গত ১৫ বছর ১৬ বছর আওয়ামী লীগ একই কায়দায় সরকারি দল হিসেবেই বিরোধী দল সাজাতো। কখনো বিএনপিকে ডেকেছে, বিএনপি আবার অংশগ্রহণও করেছে, আবার কখনো তাদের পালিত জাতীয় পার্টি বিরোধী দলে ছিল নামে মাত্র সংখ্যা নিয়ে। একই অবস্থা কি আগামী সংসদ নির্বাচনেও হবে? আমরা টকশোর অংশবিশেষ দেখে নেই।
হাসনাত, একটা আপনার মাধ্যমে শুরু করতে চাই। আপনারা নিবন্ধনের জন্য ইতিমধ্যেই চূড়ান্ত আবেদন করেছেন, তার মধ্যে দিয়ে আমরা বলতে পারি যে আপনারাও ভোটের মাঠে তার মানে চূড়ান্তভাবে নেমেছেন। এরই মধ্যে আপনাদের একজন কেন্দ্রীয় নেতা তিনি বলেছেন যে আগামী নির্বাচনে আপনারা 400-র মধ্যে 300 আসন পাবেন বা পেতে পারেন, এনসিপি পাবে যদি 400 আসন মানে নতুন করে হয় যে ঐকমত্য কমিশনের মাধ্যমে। তো সেই 300 আসন পাবার জন্য সব মিলে আগামী ভোটের জন্য কতটা প্রস্তুত এনসিপি?
ধন্যবাদ এখন টেলিভিশনকে। আমরা ক্ষমতার পিঠা, ক্ষমতার কাঠামোতে সবাই অংশ নিতে চায়, অংশ গ্রহণ করতে চায়, সেই জায়গা থেকে মেটাফরিক নাম খুব সুন্দর। দেখুন, আমাদের শুরুর দিকে আমরা যখন পলিটিক্যাল পার্টি আমরা ফর্ম করি, তারপরে আমাদের প্রথম এবং প্রধান যেই কাজটি ছিল সেটা হচ্ছে সারা দেশব্যাপী সাংগঠনিক বিস্তার এবং হচ্ছে আমাদের গাঠনিক সাংগঠনিক শক্তিকে সুসংহত করা। এবং সেটির অংশ হিসাবে আমরা বেশ থানা পর্যায়ে, জেলা পর্যায়ে আমরা কমিটি দিয়েছি এবং নির্বাচনের যে প্রাথমিক যে শর্তাবলী রয়েছে সেই শর্তাবলী মেনেই হচ্ছে আমরা রেজিস্ট্রেশনটি করেছি। এবং সেই জায়গায় আপনি যে প্রশ্নটি করলেন যে দেখেন, প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রজেকশন রয়েছে, একটি ভিশন রয়েছে, লক্ষ্য রয়েছে। আমরা যেহেতু রাজনীতি কাঠামোতে অংশগ্রহণ করেছি, সেই জায়গা থেকে আমাদের লক্ষ্য, আমাদের হচ্ছে এই পলিসি মেকিংয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখা এবং এই পলিসি মেকিং পার্টে ইনফ্লুয়েন্সিয়াল রোল প্লে করা।
সেক্ষেত্রে কি মনে করেন এই বাংলাদেশের এত এত ভোট কেন্দ্র, এত এত আসন, মানে আপনাদের ওই সক্ষমতা কি হয়েছে অন্তত ভোট কেন্দ্রে যে এজেন্ট দেয়া লাগে? আপনি জানেন হারুন ভাইয়ের কথা আমরা শুনবো, তিনি এই বিষয়ে অভিজ্ঞ, মানে সেই সক্ষমতা এনসিপির কি আছে পুরো বাংলাদেশে এ মুহূর্তে আগামী ভোটে?
জি দেখুন, রাজনৈতিক বাস্তবতায় দেখেন, আমরা হচ্ছে আমার দলের যিনি হচ্ছেন মুখ্য সমন্বয়ক রয়েছেন, আমাদের ভীষণ দেখাবেন, খুব স্বাভাবিক। আমরা খুব স্বাভাবিকভাবে, আপনি নিশ্চয়ই আমার কর্মী, আমার দলের নেতাকর্মীরা নিশ্চয়ই এটি শুনতে পছন্দ করবেন না, বা আপনি কি পছন্দ করবেন, বা আপনি কি প্রত্যাশা করেন যে আমি বলবো আমরা মাত্র 3টা, 2টা, 5টা, 10টা, 20টা আসনকে লক্ষ্য করে আমরা এগোচ্ছি?
না,
একটা রাজনৈতিক দলের মূল লক্ষ্যই হচ্ছে ক্ষমতা কাঠামোতে ক্ষমতার পিঠা, আমরা যেটাকে মেটাফরিকভাবে বলছেন, এই ক্ষমতার পিঠার অংশ নেওয়া। তো সেই জায়গা থেকে আমরা ওই যে আপনি যেটা বলছেন আজকেই আমরা এজেন্ট দিতে পারবো কিনা, অর্থাৎ একদম প্রিলিমিনারি পর্যায় থেকে আমরা হচ্ছে ওই সক্ষমতা আমাদের হয়েছে কিনা আমরা শুরু করেছি। আপনি যখন দেখছেন আপনার কম্পারেটিভ অ্যাসেসমেন্ট যদি আপনি করেন, একটা 40 বছরের একটা রাজনৈতিক দলের সাথে আমার ফেব্রুয়ারি 28 তারিখে একটি রাজনৈতিক দলের, এটাই হচ্ছে আমাদের এক্সট্রা প্রিভিলেজ যে আমরা ওই কম্পারিজনটা, আমরা হচ্ছে আমাদের বেঞ্চমার্কটা আমরা তুলনা করার জন্য আমরা তাদেরকে পাচ্ছি যারা হচ্ছে, যেমন উনি রাজনীতি করেন আজকে 44 বছর, মানে উনি রাজনীতি করেন, যেটা হচ্ছে আমার বয়সের থেকে আরও হচ্ছে 17 বছর বেশি।
প্রায় 20 বছর কম, 17 বছর কম
তো সেই জায়গা থেকে আমি বেশি, 17 বছর বেশি, মানে রাজনীতির বয়স আর আমার টোটাল বয়স, সেই জায়গা থেকে আমরা উনাদেরকে কম্পিটিটর হিসাবে পাচ্ছি, বা উনাকে মানে মেটাফরিক জায়গা থেকে বলছি কম্পিটিটর হিসাবে পাচ্ছি।
বেশি।
এটাই হচ্ছে আমাদের লিড দিচ্ছে, এক্সট্রা লিড দিচ্ছে। আর সাংগঠনিক জায়গা থেকে আজকের পর্যায়ে যে যদি এজেন্ট দিতে পারবো কিনা, কয়টা ভোট কেন্দ্র, কয়টা আসন, সেই জায়গাগুলোতে আমরা এই বিষয়গুলো নিয়ে কাজ করছি সাংগঠনিক জায়গা থেকে।
জি হারুন, একটু আমরা হাসনাতের কথা শুনে আসছিলাম, নতুন দল করছে তারা, এই জন্য তাকে দিয়ে আমরা শুরু করেছি। আপনার কাছে যেটা জানতে চাই, আমরা এনসিপির কথা বলছিলাম যে তারা নতুন দল, তারা না, আমরা একদম প্রাইমারি কথা বলছিলাম যে এজেন্ট দিতেই পারবে কিনা, এত এত আসন 300 বা 400, সেখানে অনেক হাজার হাজার ভোট কেন্দ্র হবে। আপনার কাছে ঠিক উল্টো প্রশ্ন, আপনারা সামাল দিতে পারবেন কিনা? বিএনপির যে অবস্থা আমরা দেখছি মাঠে ঘাটে কোন্দল, একে অন্যের মারামারি, খুনোখুনি বিভিন্ন জায়গায় চলছে, আমি জানি না আপনার এলাকায়ও কি অবস্থা, সেই সামাল দেওয়ার সক্ষমতা বিএনপির আছে কিনা?
জি, ধন্যবাদ আজকের এখন টিভির আমাকে অনুষ্ঠান সম্পৃক্ত করার জন্যে। আমি অভিনন্দন জানাচ্ছি এনসিপির দক্ষিণ অঞ্চলের সংগঠক হাসনাত আবদুল্লাহকে। বাংলাদেশের রাজনীতিতে এখন যেটা সবচেয়ে বেশি আলোচিত বা আলোচনা হচ্ছে যে আগামী নির্বাচন, এবং আগামী নির্বাচনের যে গুণগত দিকগুলো নিয়ে আলোচনা হচ্ছে, যেখানে বিরোধী দল কে হবে, বিরোধী দলে অবস্থান কারা করবে, কারণ গত স্বাধীনতার পর থেকে এখানে মূলত লড়াই হয়েছে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে। এখন আওয়ামী লীগ নাই, তাহলে এই শূন্য জায়গায় এখানে বিরোধী দলের অবস্থানটা কারা আসবে?
সরকারি দল কি কনফার্ম হয়ে গেল?
তো এখন এখানে এনসিপি নতুন দল গঠন করেছে, তারা মাঠে কাজ করছে, অভিনন্দন শুভেচ্ছা, তারা এগিয়ে যাক, অসুবিধা নাই। বাংলাদেশে বিএনপি সামাল দেওয়ার যে বিষয়টি আমাকে প্রশ্ন করেছেন, এখন একটা অস্থিরতা বিরাজ করছে দেশে, এবং অস্থিরতা বিরাজ করার পিছনে অন্যতম প্রধানতম কারণটাই হচ্ছে যে একটা অনির্বাচিত সরকার দীর্ঘ সময় আপনার ক্ষমতা থাকতে পারে না। এর ফলশ্রুতিতে প্রশাসনিকভাবে একটা বিশৃঙ্খলা আছে, আইন প্রক্রিয়া সংস্থার মধ্যে বিশৃঙ্খলা আছে, অন্যান্য ইনস্টিটিউশনগুলোর মধ্যেও একটা বিশৃঙ্খলা বিরাজ করছে। যখন আপনার একটা নির্বাচিত সরকার আপনার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব লাভ করে, তাদের কিছু কমিটমেন্ট থাকবে, তাদের দায়িত্ববোধ থাকবে এবং তাদের তৃণমূল পর্যায় পর্যন্ত কাঠামো থাকবে। এই সমস্ত বিশৃঙ্খলা বা এই সমস্ত জায়গাগুলো নিয়ন্ত্রণ করার জন্য যেমন আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি দলীয় সংগঠন সেই ক্ষেত্রে ভূমিকা শক্তভাবে রাখতে পারবে। এখন বাংলাদেশের সবচেয়ে জরুরি যেটি প্রয়োজন, যে বাংলাদেশে যত দ্রুত সম্ভব আপনার নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করে দিয়ে জাতীয় নির্বাচনের দিকে জাতিকে এগিয়ে নিয়ে যাওয়া। এছাড়া আপনার বাংলাদেশে আপনি লক্ষ্য করছেন যে আজকে যৌক্তিক দাবি নিয়েও যেমন রাস্তায় বিক্ষোভ করছে, আবার অযৌক্তিক দাবি নিয়েও রাস্তায় বিক্ষোভ করছে। এটা সরকারের জন্যে, তারপরে মব জাস্টিস তো আছেই, এটা একটা আমি মনে করি যে একটা হযবরল অবস্থার মধ্যে দাঁড়িয়ে গেছে। সরকার শুধু বিবৃতি দিয়েই এসে এগুলোকে আপনার মানুষকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে। তো এই ক্ষেত্রে বিএনপি যেহেতু পুরনো সংগঠন, দীর্ঘ সময় বিরোধী দল এবং ক্ষমতাসীন দলের দায়িত্ব পালন করেছে, অভিজ্ঞতার দিক থেকে আপনার আমি মনে করি যে এখন বর্তমান সিচুয়েশানে বিএনপির সমান অভিজ্ঞ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কোনো রাজনৈতিক দল বিদ্যমান নাই।
কোনোভাবেই নাই, এটা আমি আপনার সঙ্গে এই মুহূর্তে।
সুতরাং আমাদের এখন সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে, রাজনীতিতে মতভেদ মতপার্থক্য থাকবেই, রাজনীতিতে তো যদি মতভেদ মতপার্থক্য না থাকে তাহলে তো এত দল হবে না। বাংলাদেশে যতগুলো দল নিবন্ধিত হয়েছে, আরও নিবন্ধনের জন্য আবেদন করছে, এটা আমি দোষের বলবো না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ৭৫ সালের ৭ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্যে দিয়ে ক্ষমতায় আসার পর রাষ্ট্রীয় কাঠামোতে যে মৌলিক পরিবর্তনগুলো এনেছিলেন তার মধ্যে অন্যতম ছিল যে বাংলাদেশে একটা বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করা, যার মধ্য দিয়েই কিন্তু আমাদের রাজনীতিতে সহ অবস্থান, মতামত প্রকাশের স্বাধীনতা, সভা সমাবেশের স্বাধীনতা, আমাদের সংবিধানে কিন্তু এই জায়গাগুলো খুব স্পষ্টভাবে আছে। কিন্তু এগুলো প্রতিপালনের ক্ষেত্রে বিভিন্ন সময় বাধাগ্রস্ত হয়েছে। গণতন্ত্র এমন একটা বিষয় যে গণতন্ত্র তো আপনাকে চর্চার মধ্যে থাকতে হবে।
এখানে ২৭ বছরের এক ছেলের সাথে ৬৪ বছরের এবং প্রায় ৪০ বছরের বেশি রাজনীতি করার যে অভিজ্ঞতা, সেরকম লোকের কথা হচ্ছে। আমরা সাধারণত যুব সমাজকে বিভিন্নভাবে অবজ্ঞা করে থাকি। যুব সমাজকে আমরা সেই গুরুত্বটা দেই না, যারা হয়তোবা আমাদের চেয়ে অনেক কিছু বুঝে বা অনেক কিছু ভাবে, অনেক ভালো কিছু ভাবে, সেই গতানুগতিক ধারা থেকে বেরিয়ে আসতে চায়। আমরা এই টকশোর মাধ্যমে আমরা সেটা খুব পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি, চিন্তাভাবনায়, কথাবার্তায়। উপস্থাপক যখন প্রশ্নটা করলেন যে আসলে সামাল দিতে পারবেন কিনা, এটার উত্তর কিন্তু তিনি দেননি। তিনি চলে গেছেন নির্বাচনে, নির্বাচন হলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, সেই নির্বাচনটা হওয়ার জন্য আপনার এই মুহূর্তে মাঠ পর্যায়ে যে কোন্দল হচ্ছে, মাঠ পর্যায়ে যে মারামারি, কাটাকাটি, হানাহানি, চাঁদাবাজি, ছিনতাই এবং নিজের দলের ১০০-র বেশি কর্মী মৃত্যু হয়েছে নিজেদের কোন্দলে, এগুলোর কোনো উত্তর তো হারুন সাহেবের কাছে নেই। এবং এটা ঠিক যে ভবিষ্যতের বাংলাদেশ কি হবে না হবে সেটা আমরা যেমন আওয়ামী লীগ সরকারের গত ১৫ বছরেও বলেছিল যে ভবিষ্যতের ২০৪১-এর বাংলাদেশ হবে উচ্চ আয়ের দেশ, সেই সময় আওয়ামী লীগ ধরে নিয়েছিল তারাই নির্বাচিত এবং তারাই ২০৪১ সাল পর্যন্ত থাকবে। ভিশন ২০৪১, মুজিব প্রসপারিটি প্ল্যান, অনেক কিছুই ছিল, কিন্তু কোনো কিছুই টেকেনি। শুধুমাত্র মানুষকে, সাধারণ জনগণকে অবজ্ঞা করে মানুষের জনগণের চাহিদার বিপরীতে স্রোতে ভেসে গিয়ে তাদের মতো রাজনীতি করার কারণে। এই টকশোতে এটা পরিষ্কার যে সবার আগে শুধু নির্বাচন, নির্বাচন হলেই সব ঠিক হয়ে যাবে। আচ্ছা, নির্বাচনটা হবে, হওয়ার জন্য যে নির্বাচনী অর্গানগুলো, সেগুলো হাসনাতের আলোচনায় উঠে এসেছে যে এই অর্গানগুলো তো ঠিক করতে হবে। এবং সংস্কারের যে কথা বলা হচ্ছে, সংস্কারের যে দ্বিমত দেখা যাচ্ছে, প্রাতিষ্ঠানিক যে সংস্কারের বিষয়গুলো রাজনৈতিক দলগুলো মানছে, মানছে না, এবং সেখানে বেশিরভাগ ক্ষেত্রেই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে যদি অটোনমি করা না যায়, তাহলে আগামীর নির্বাচন কতটুকু কি হবে, কতটুকু গ্রহণযোগ্য হবে, বা আগের মতোই এরকম একটা নির্বাচন হয়ে যাবে কিনা কে জানে। শুধু নির্বাচন নির্বাচন, হ্যাঁ আপনারা তো ধরে নিয়েছেন আপনারা সরকারি দলে যাবেন, তাহলে এটুকু অন্তত করেন না সাধারণ জনগণের কথা চিন্তা করে সাংবিধানিক কাউন্সিল তৈরি করা অথবা দ্বিকক্ষ বিশিষ্ট যে সংসদ হবে সেটা রূপরেখা, এটা সমষ্টিগতভাবে বেশিরভাগ রাজনৈতিক দল যেই পক্ষে বলছে সেটাই দেখুন না। উচ্চকক্ষ, নিম্নকক্ষ, সব কক্ষই আমাদের। এই স্ট্র্যাটেজি যদি থেকে থাকে আপনি সরকারি দলে যাবেন, তাহলে সরকার গঠন করে আপনি কি না করতে পারেন। আপনি তো ৪০০ আসনের ভোট হইলে আপনি নিশ্চিত ৩০০ আসন পেয়ে যাচ্ছেন, আপনি ২/৩ পেয়ে যাচ্ছেন, আপনি তো সবকিছু ওলট পালট করে ফেলতে পারবেন আওয়ামী লীগ সরকারের মতো। এখন সেটা করবেন কি করবেন না সেটা বোঝার জন্য আপনার এই সংস্কার কমিশনের প্রস্তাবিত সংস্কারগুলো মানতে হবে, তাহলে বোঝা যাবে আপনি করবেন না। শেষমেশ প্রধানমন্ত্রীর মেয়াদ ১০ বছরে গিয়ে শেষ হবে, আপনারা রাজি হয়েছেন, কিন্তু তাও শর্ত দিয়ে সাংবিধানিক কাউন্সিল করা যাবে না। তার মানে কি এখানে কি আপনার মনে হয় না যে আপনি যে কোনো না কোনোভাবে সাংবিধানিক কাউন্সিলগুলোকে নিয়ন্ত্রণ করেও পরবর্তীতে কে জানে প্রধানমন্ত্রী থেকে আবার রাষ্ট্রপতি শাসিত সংসদ অথবা রাষ্ট্রপতি শাসিত দেশ বা সরকার বানিয়েও তো আপনি আবার 10 বছর পরে আরো 10 বছর 20 বছর ক্ষমতায় থাকতে পারবেন, যেটা এখন বিভিন্ন দেশে দেখা যায়, যেমন রাশিয়া। অথবা আপনার উপর কনফিডেন্স মানুষ পাওয়ার জন্য আপনি তো সরকার গঠন করেই ফেলেছেন, আপনি অন্তত এতটুকু মেনে নিন, আপনি তো সরকার গঠন করে তখন এদেরকে অটোনোমাস প্রতিষ্ঠান হিসেবে আপনি চালান, দেখুন কি হয়, তাহলেই না চেক অ্যান্ড ব্যালেন্স আসবে। সুতরাং আগামীর বাংলাদেশ হবে সমৃদ্ধির বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে যুব সমাজের বাংলাদেশ। সেই চিন্তা ভাবনা থেকে নির্বাচনের জন্য প্রস্তুতি নিন। সরকার গঠন করেই ফেলছেন, সরকারের রূপরেখা ঘোষণা করে ফেলুন, সরকার কি কি করবে না করবে সেগুলো ঘোষণা করে দিন। আগামী নির্বাচনের জন্য এনসিপি, জামাত সহ অন্যরা যেমন প্রস্তুতি নিচ্ছে, আপনারা সরকার গঠন করে ফেলেছেন, তাদের মধ্যে থেকে কেউ একজন বিরোধী দল হয়ে আসবে। আপনারা সরকারি দল এবং সেই বিরোধী দলের প্রচেষ্টায় বাংলাদেশ এগিয়ে যাবে, এটাই ভবিষ্যতে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কাছে প্রত্যাশা।